Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব খুবই সুস্বাদু হাতে মাখা মরলা বা মলা মাছের চচ্চড়ি। আর এইভাবে মরলা বা মলা মাছ রান্না করলে খেতে যেমন ভালো লাগে, আর মাছগুলো ভেঙে যাওয়ারও চান্স থাকে না। চলুন মলা মাছ রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে মলা মাছ। আর মলা মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর রয়েছে পরিমাণ মতো একটা টমেটো, একটা আলু কুচি, একটু বেগুন কুচি, ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ। এখন মাছগুলো সরাসরি কড়াইতেই মেখে নিব। প্রথমে নিব আলু, বেগুন, টমেটো, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। আর দিব আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া জিরার গুঁড়া আর এক চা চামচ আদা রসুন বাটা। স্বাদ মতো লবণ দিয়ে একটু মেখে নিব। এরপর মাছগুলো দিয়ে দিব। আর দেব তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আর দুই কাপ পরিমাণ পানি দিয়ে হালকাভাবে মেখে নিব, যেন মশলাগুলো সব কিছু একসাথে সমানভাবে মিশে। এখন মাখানো মাছের কড়াইটা চুলার উপরে বসিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট অপেক্ষা করব আলু ও বেগুনগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম থাকবে, আর নাড়াচাড়া করার দরকার নেই।
এখন ঢেকে পাঁচ সাত মিনিট অপেক্ষা করার পর দেখুন আলু বেগুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর হালকা একটু নেড়ে দিব, আর ঢাকনা দেওয়ার দরকার নেই। এরপর ঝোল একটু শুকিয়ে তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন দেখুন ঝোলের উপরে তেল উঠে আসছে, আর ঠান্ডা হলে আরও মাখা মাখা হয়ে যাবে। এখন আর চামচ দিয়ে নাড়াচাড়া করার দরকার নেই, কড়াইটা ধরে হালকাভাবে একটু নেড়ে নিলেই হবে। এরপর নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজার মরলা মাছের চচ্চড়ি। আর এইভাবে বাড়িতে অবশ্যই মরলা মাছের চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।